সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব নায়ক রাজ্জাক ভার্সেস নায়ক আলমগীরের সম্পূর্ণ জীবন কাহিনী নিয়ে, কিভাবে চলচ্চিত্রে আসা, শিক্ষাগত যোগ্যতা এবং জীবনের প্রথম মুভি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে থাকলে ধন্যবাদ। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসল নাম, পরিচিত নাম, জন্ম তারিখ, বর্তমান বয়স। নায়ক রাজ্জাক আসল নাম আব্দুর রাজ্জাক, পরিচিত নাম রাজ রাজ্জাক। জন্ম তারিখ 23শে জানুয়ারি 1942, বর্তমান বয়স মৃত্যুকালের বয়স 75 বছর। নায়ক আলমগীর আসল নাম মহিউদ্দিন আহমেদ, পরিচিত নাম আলমগীর। জন্ম তারিখ 3 এপ্রিল 1950, বর্তমান বয়স 71 বছর। জন্মস্থান, বাসস্থান, শিক্ষাগত যোগ্যতা ও শিক্ষা প্রতিষ্ঠান। রাজ্জাক জন্মস্থান কলকাতা, পশ্চিমবঙ্গ, ভারত। বাসস্থান ঢাকা, বাংলাদেশ। শিক্ষাগত যোগ্যতা জানা যায়নি, শিক্ষা প্রতিষ্ঠান জানা যায়নি। নায়ক আলমগীর জন্মস্থান নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। বাসস্থান ঢাকা, বাংলাদেশ। শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমাজবিজ্ঞান। শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়। উচ্চতা, ওজন, ধর্ম ও জাতীয়তা। নায়ক রাজ্জাক উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, ওজন 65 কেজি ছিলেন। ধর্ম ইসলাম, জাতীয়তা বাংলাদেশি ও ভারতীয়। নায়ক আলমগীর উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি, ওজন 65 থেকে 67 কেজি, ধর্ম ইসলাম এবং জাতীয়তা বাংলাদেশি। বৈবাহিক অবস্থা, স্ত্রীর নাম, সন্তান এবং সন্তানের নাম। নায়ক রাজ্জাক বৈবাহিক অবস্থা বিবাহিত। স্ত্রীর নাম খায়রুন্নেসা লক্ষ্মী। সন্তান 3 ছেলে 2 মেয়ে। সন্তানের নাম বাপ্পারাজ, সম্রাট ও বাপ্পি। নায়ক আলমগীর বৈবাহিক অবস্থা বিবাহিত দ্বিতীয়। স্ত্রীর নাম রুনা লাইলা। সন্তান 1 মেয়ে, সন্তানের নাম আখি আলমগীর। পেশা, টিভিতে অভিষেক, কর্মজীবন শুরু এবং কার্যকাল। নায়ক রাজ্জাক পেশা চলচ্চিত্র অভিনেতা। টিভিতে অভিষেক, চলচ্চিত্রে অভিনয়, কর্মজীবন শুরু অভিনয় দিয়ে, কার্যকাল 1964 থেকে 2017। আলমগীর পেশা অভিনেতা, প্রযোজক, নির্মাতা। টিভিতে অভিষেক, চলচ্চিত্র অভিনয়, কর্মজীবন শুরু অভিনয় দিয়ে, কার্যকাল 1973 থেকে বর্তমান। প্রথম চলচ্চিত্র, মোট চলচ্চিত্র, প্রথম ধারাবাহিক, মোট পুরস্কার। নায়ক রাজ্জাক প্রথম চলচ্চিত্র 13 নম্বর ফেকু অস্ত্রাগার। মোট চলচ্চিত্র 300-রও বেশি। প্রথম ধারাবাহিক ঘরোয়া। মোট পুরস্কার 13টি। নায়ক আলমগীর প্রথম চলচ্চিত্র আমার জন্মভূমি 1973। মোট চলচ্চিত্র 235 প্লাস। প্রথম ধারাবাহিক নস্টালজিয়া। মোট পুরস্কার 15টি।
জাতীয় চলচ্চিত্র পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার, বাচসাস পুরস্কার, স্বাধীনতা পুরস্কার। রাজ্জাক জাতীয় চলচ্চিত্র পুরস্কার 5 বার, মেরিল প্রথম আলো পুরস্কার একবার, বাচসাস পুরস্কার 2 বার, স্বাধীনতা পুরস্কার একবার। আলমগীর জাতীয় চলচ্চিত্র পুরস্কার 9 বার, মেরিল প্রথম আলো পুরস্কার 2 বার, বাচসাস পুরস্কার একবার এবং স্বাধীনতা পুরস্কার পায়নি। আপনার প্রিয় অভিনেতাকে কমেন্ট করে জানান অবশ্যই। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।